আপনার যদি স্বপ্ন থাকে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন। স্বাগত জানাই AIHubBiz চ্যানেলে, যেখানে স্বপ্ন শুধু দেখা হয় না, স্বপ্ন বাস্তব করার পথ দেখানো হয়। আপনি গরিব হতে পারেন, আপনার শুরুটা ছোট হতে পারে, কিন্তু আপনার স্বপ্ন ছোট হওয়ার কোনো কারণ নেই। স্বপ্ন এমন কিছু যা আপনাকে রাতে ঘুমাতে দেয় না আর সকালে বিছানা ছেড়ে নিজের জন্য লড়াই করতে বাধ্য করে। মানুষ আপনাকে বলবে, এটা তোমার দ্বারা হবে না, এটা অসম্ভব, এটা শুধু ভাগ্যবানদের জন্য। কিন্তু একটা কথা মনে রাখবেন, আজ যারা আপনাকে অসম্ভব বলছে, কাল তারাই অবাক হয়ে দেখবে আপনি কিভাবে সম্ভব করে ফেললেন। আমি বিশ্বাস করি, স্বপ্ন থাকলে পথ নিজেই তৈরি হয়। স্বপ্ন থাকলে ব্যর্থতাও শিক্ষা হয়ে দাঁড়ায়। স্বপ্ন থাকলে কষ্ট আপনাকে ভাঙে না, আপনাকে আরও শক্ত করে। আপনি হয়তো একবার হারবেন, দুইবার হারবেন, হয়তো বহুবার হারবেন, কিন্তু হেরে যাওয়া তখনই হবে যেদিন আপনি নিজেই হাল ছেড়ে দেবেন। মনে রাখবেন, স্বপ্ন দেখা সাহসীদের কাজ, আর স্বপ্ন পূরণ করে শুধু তারাই যারা শেষ পর্যন্ত লড়াই করে যায়। তাই আজ নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কি আমার স্বপ্নের জন্য লড়াই করছি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে থামবেন না, চলতেই থাকুন। কারণ আপনার স্বপ্ন কাউকে প্রমাণ করার জন্য নয়, নিজেকে প্রমাণ করার জন্য। আপনার যদি স্বপ্ন থাকে, তাহলে আপনি থামার জন্য জন্মাননি। সাবস্ক্রাইব করুন AIHubBiz channel, কারণ এখানে স্বপ্নবান মানুষরাই একসাথে এগিয়ে যায়।